আমি অ্যাকচুয়ালি ওপার বাংলাতেও একজন সুপারস্টারের সঙ্গে ডেবিউ করবো, এটাও আমি কোনোদিনও অ্যাকচুয়ালি ভাবিনি। That's also a dreams come true. আর এপার বাংলাতেও কখনো, এপার বাংলা আমি ওয়েট করছিলাম যে এপার বাংলা আমি কবে ডেবিউ করতে পারবো বা একটা ছবি করতে পারবো, কিন্তু এটাও কোনোদিনও ভাবিনি যে এবার বাংলাতেও সুপারস্টারের সঙ্গে কাজ করতে পারবো। আবার একটা নয়, দুটো সুপারস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারবো, প্লাস এতজন একটাই ছবিতে। সো it's like মানে কেউ এর থেকে বেটার আমার মনে হয় কিছু নিজের জীবনে চাইতে পারে। আমি খুবই এক্সাইটেড যে আমি এইরকম খাদানের মতন একটা ছবির পার্ট, তার উপরে এরকম ভীষণ ভালো অভিনেতা অভিনেত্রী এবং সুপারস্টারদের সঙ্গে কাজ করার সুযোগ পাচ্ছি একই ছবিতে। So it's a big deal for me. আমি ভীষণ এক্সাইটেড। আর হ্যাঁ, অবশ্যই আমরা সবাই চাই যে বাংলা ছবি আরও ভালো করুক, আরও এগিয়ে যাক, সেটা আমাদের সবারই কামনা। আমরা সেই জন্য খুব কষ্ট করে, পরিশ্রম করে এবং অনেকটা ভালোবাসা দিয়ে ছবিটাকে বানিয়েছি। এইবার ছবিটা আমরা আপনাদের সকলের হাতে, যারা দর্শক আছে তাদের হাতে তুলে দিচ্ছি। এবার ছবিটাকে সাকসেসফুল করাটা আপনাদের। একটু তো ভয় ডেফিনেটলি কাজ করেছিল যে তাদেরকে আমি পার্সোনালি কাউকেই চিনি না, কারোর সঙ্গে এর আগে কাজ হয়নি, কখনো তাদেরকে ফ্লোরে দেখিনি যে তারা কীভাবে কাজ করছে। একটু ভয় ছিলাম, কিন্তু তারা প্রত্যেকে যখন ফ্লোরে ঢোকার পর প্রত্যেকে আমার ভয় কাটিয়ে দিয়েছে আর খুব ফ্যামিলির মতন বিহেভিয়ার করেছে। সো আমরা ভীষণ একটা ফ্যামিলির মতন পরিবেশে কাজ করেছি।
চরিত্রটা নিয়ে যদি একটু।
চরিত্রটা নিয়ে আমি অ্যাকচুয়ালি কিছু বলবো না বেশি কিছু, শুধু একটাই কথা বলবো যে আমার পোস্টার যারাই এখনও দেখেছেন, পোস্টারে লেখা আছে লতিকার পাশে যে this winter fall in love, so she is coming with so much love.
তোমাকে এখানে কার বিপরীতে দেখা যাবে একটু কি ইঙ্গিত দেবে? যেখানে আমরা জেনে গেছি অলরেডি, তারপরেও কি নতুন কিছু চমক অপেক্ষা করছে?
<laughs> ওইটাই চমক যেটা তোমরা অলরেডি কিছুটা দেখে ফেলেছো, বাকি আরও অনেকটা চমক দেখা বাকি আছে।
এবং দিদি, টলিউডে এটা দিয়ে তোমার শুরু, সেটা নিয়ে যদি কিছু বলো, কারণ এর আগে তো তুমি ওপার বাংলায় কাজ করেছো, কিন্তু এপার বাংলায় এটা দিয়ে শুরু ছোট্ট।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। আমি অ্যাকচুয়ালি ওপার বাংলাতেও একজন সুপারস্টারের সঙ্গে ডেবিউ করবো, এটাও আমি কোনোদিনও অ্যাকচুয়ালি ভাবিনি। That's also a dreams come true. আর এপার বাংলাতেও কখনো, এপার বাংলা আমি ওয়েট করছিলাম যে এপার বাংলা আমি কবে ডেবিউ করতে পারবো বা একটা ছবি করতে পারবো, কিন্তু এটাও কোনোদিনও ভাবিনি যে এবার বাংলাতেও সুপারস্টারের সঙ্গে কাজ করতে পারবো।
আবার একটা নয় দুটো সুপারস্টারের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারবো, প্লাস এতজন একটাই ছবিতে। সো it's like মানে কেউ এর থেকে বেটার আমার মনে হয় কিছু নিজের জীবনে চাইতে পারে বলে।
তাহলে এবারের বড়দিনটা তো আরো বেশি স্পেশাল, আরো বেশি জমজমাট তোমার।
এবারের বড়দিনটা আমার কাছে সত্যিই খুব বড়, <laughs> মানে অনেকটাই বড়। এই পুরো ডিসেম্বর 20 ডিসেম্বর থেকে আমার কাছে খুব স্পেশাল অ্যাকচুয়ালি।
একদমই তাই। আর দিদি, একটু আগে তোমার কাছে একটা ট্যাগ লাইন আমরা শুনছিলাম খাদানের।
একদম।
এটা তো আমি চাই এখন সবার ট্যাগলাইন হোক আর সবাই এই একটাই কথা বলুক যে এবারে শীত কাটুক খাদানে।
Thank.